আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজ আমরা ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি অরিজিনাল ব্রাহ্মা মুরগি। প্রত্যেকটা মুরগির পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে, এই যে কবুতরের ন্যায় পর্যাপ্ত পরিমাণে ফেদার আছে প্রতিটা মুরগির পায়ে। তো এই মুরগিগুলো আমরা বাণিজ্যিকভাবে বিক্রয় করে থাকি। যাহাদের ব্রাহ্মা মুরগির প্রয়োজন, বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা বেকার যুবক ভাইরা ব্রাহ্মা মুরগির খামার করে স্বাবলম্বী হতে চান, তাহারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো আপনাদের নিকটে পৌঁছানোর জন্য যানবাহন ব্যবহার করে থাকি। যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাহাদের ব্রাহ্মা মুরগির 2 মাস প্লাস বয়সী ব্রাহ্মা মুরগির প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারেন।